বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বেঁচে যাওয়া চিকেন দিয়ে কিছু পাকোড়া রেসিপি শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। কাউকে বিনা কারণে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, এটা বাস্তব জীবনের সাথে অনেক দেখেছি। হয়তোবা সে দেখাচ্ছে আমি অনেক সুখী বা ভালো আছি, আসলে কখনোই সম্ভব না। আমরা যারা নিম্নবিত্ত পরিবারের মানুষ, অবশ্যই আমরা সেভিং করাটা কিভাবে করতে হয় এটা আমরা জানি এবং জানবো। সেভিং থেকেই সরু থেকেই মানে ছোট থেকেই বড় হয়েছি সেভিংয়ের ভিতরে, কারণ মায়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি কিভাবে টাকা সেভিং করতে হয়। আসলে বলা হয় না অনেক কিছুই। এখানে আমার চিকেন আগে দোকান থেকে কিনে এনেছিলাম, ওগুলি খাওয়া হয়নি, পরে বুকের কিছু মাংস রয়ে গেছে, খাওয়া হয়নি, ওগুলিকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপরে এইখানে পেঁয়াজ এবং কাঁচামরিচের গুঁড়ো দিছি, গুঁড়ো না কুচি করা দিছি, কাঁচামরিচ এবং গুঁড়ো মরিচ, একটু হলুদের গুঁড়ো দেইনি মনে হয়, খেয়াল নাই। আর এক কাপ বেসন, ছোট্ট কাপের, বেশি দিলে মজা লাগবে না। আর এখানে চালের গুঁড়ি দিয়ে দিছি, আমি চালের গুঁড়ো করে রেখেছিলাম, আমার কাছে কর্নফ্লাওয়ার নাই। আর তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে সেক্ষেত্রে তোমরা কর্নফ্লাওয়ার দিতে পারো। আর এখানে কিন্তু ধনিয়া পাতা অ্যাড করা যাবে, কিন্তু আমার কাছে ধনিয়া পাতাটা দিনের বেলায়, মানে এটা তো রাতের বেলা করেছি, ভাবলাম কি খাবো কি খাওয়া যায়, তারপর তো এটা করেছি। আর এখন দেখো একটা ডিম দিয়ে দিচ্ছি, কারণ আমার যে উপকরণ সব কিছু অ্যাড করেছি ওতে আমার মাখা হয়নি, ভাবছিলাম পানি অ্যাড করব, ভাবলাম যে পানি অ্যাড না করে আমি কিন্তু একটা ডিম অ্যাড করতে পারি। তো ডিমটা অ্যাড করে সুন্দর করে অফ ক্যামেরায় ভালো করে মাখিয়ে নিছি। আর আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি, কারণ ভাজার সময় শেপ দেবো আবার ভাজবো, এতে সময় বেশি লাগবে, যার জন্য আমি সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তো যেটা বলতে চেয়েছিলাম, মানুষের হক আত্মসাৎ করে করা যায় ঠিক আছে, কিন্তু এটা খেয়ে কখনো সুখে শান্তিতে থাকা যায় না। হ্যাঁ, যতই দেখি দেখাও মানুষের সামনে আমি ভালো আছি, আসলে তোমরা ভালো নাই। আমি পদে পদে দেখছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে দেখাচ্ছেন, আরও অনেক কিছু দেখতে পারবো যদি রব্বে কারিম চায়, আলহামদুলিল্লাহ। এখন আমি কিন্তু চিকেন পাকোড়াগুলি অল্প তেলে, আসলে আরও বেশি তেল দিলে কি তেলটা নষ্ট হয়, আর একটা কাজে লাগানো যায় না।
যার জন্য অল্প করে তেল দিয়েছি, কিন্তু তোমরা চাইলে এটা ডুবা তেলে ভাজতে পারো। ডুবা তেলে ভাজলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এইখানে চালের গুঁড়োটা দিলে কি হয়, একদম ভিতরে হবে একদম সফট এবং বাহিরে কিন্তু একদম খুবই মচমচা হয়। আমি রাত্রে খেয়েছি এটা রাতের নাস্তা হিসাবে, এবং সকালেও কিছু ছিল, এখনও আমি খেয়েছিলাম। আমার কাছে কিন্তু ভীষণ মজা লেগেছে। এটা টিফিন, বাচ্চাদের টিফিন হিসাবে এটা কিন্তু দেয়া যেতে পারে। আমি তো নাস্তা হিসাবে বা টিফিন যাটাই বলো খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে বাবা মায়ের দোয়া যে কবুল হয় এটা আমরা আগে থেকেই জানি কিংবা প্রমাণও পেয়েছি। ছোট ছোট আশাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করেছে। আর কোন আশা কি আশা পূরণ হয়েছে আস্তে আস্তে সব কিছু জানাবো, বলবো ইনশাআল্লাহ আমার প্রিয় বন্ধুদের সাথে। যেহেতু আমি লাইভ মানে ব্লগ ভিডিও করি, লাইফ স্টাইল, তো সব কিছুই কম বেশি জানানোর চেষ্টা করি। তারপরও কিছু কিছু ব্যক্তিগত জিনিস আছে যেটা ইউটিউব চ্যানেল এটা অনলাইন জগৎ না আসাই ভালো। আলহামদুলিল্লাহ টাকা কীভাবে সেভিং করতে হয় দেখো। ছুটির টাইমটা, ছুটির দিনটা, ছুটির সময়টা কিন্তু আমি একদম রিল্যাক্সে কাটাতে পারি। আমি কিন্তু রিল্যাক্সে কাটাই না, আমি কিন্তু পার্ট টাইম জব করি। আর সেটা থেকে আলহামদুলিল্লাহ প্রত্যেক সপ্তাহে যদি মানে বেশি না, প্রতি সপ্তাহে যদি আমি 2000 টাকা করে রোজগার করতে পারি, প্রতি সপ্তাহে 2000 টাকা করে ইনকাম করতে পারি, তাহলে কিন্তু মাসে আমার 4 সপ্তাহে কত টাকা আসে, ভালোই একটা অ্যামাউন্ট আসে, যেটা দিয়ে আমার পরিবারের কিছু কিছু প্রয়োজন আমি মেটাতে পারি। আমি মেয়ে মানুষ হয়ে ইনকাম করে সব কিছু করতে পারতেছি, এটা কিন্তু রবের শুকরিয়া। এই দূর প্রবাসে সবাই কিন্তু সুখে থাকতে পারে না, সবার ভাগ্যে সুখ জোটে না। অনেকে আছে আয়েশা ধরা খায়, জেল খাটে, মার খায়, মানুষের অনেক কষ্ট করে। আর আলহামদুলিল্লাহ আমার মনে হয় আমি মায়ের কোলে আছি, এমন একটা স্থানে আছি আলহামদুলিল্লাহ। আসলে কিছু কিছু কথা চলে আসে, না বলেও পারা যায় না। আর আমি এদিকে কিন্তু পাকোড়াগুলি সুন্দর করে একদম কালার ফুল করে ভাজবো। আর এটা কিন্তু একদম হালকা আছে ভাজতে হবে, আর যদি বেশি জাল দেওয়া হয় চুলার তাহলে কিন্তু এটা ভাজা উপরে একদম কালার এসে যাবে, ভিতরে কিন্তু মোটেই হবে না। আর তোমরা চাইলে কিন্তু এই পাকোড়াগুলো আরও ছোট করে ভাজতে পারো বা কাবাব শেপ করে ভাজতে পারো, যার যেমন ইচ্ছা তেমনই কিন্তু ভেজে নেওয়া যাবে।
একটা আপু, আপুর নাম মনে হয় জিয়াসমিন, আমার পুরো খেয়াল নাই, জিয়াসমিন কিসিং না জানি কি, পুরো খেয়াল নাই। আপু বলছে যে আপু তোমার ভিডিওর কথাগুলি অনেক ভালো লেগেছে, তবে তোমার ভয়েসটা শুনতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। প্রিয় আপু, আজকে যদি আমার ভিডিও দেখো তাহলে আমার ভয়েস আজকে তোমার জন্য দিয়ে দিলাম। ভালো লাগে না ভয়েস দিতে, কারণ সব সময় মোটামুটি ব্যস্ত থাকি। আর বিশ্বাস জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। যার যার প্রতি বিশ্বাস নাই তার কাছ থেকে কিন্তু না থাকাই ভালো, দূরে থাকা ভালো। যারে যার বিশ্বাস হবে তার কাছেই সে থাকবে, তাই না? তো জানি না আজকে এখনও কারা কারা আসো, আমার এই চিকেন পাকোড়াগুলি তোমাদের কাছে কেমন লেগেছে। মাত্র এক কাপ বেসন এবং সামান্য কিছু চিকেন, একটা ডিম দিয়ে আমি এটাকে বানিয়েছি। আর এরকম নাস্তা রেসিপি কার কার পছন্দ, আমি কিন্তু এইভাবেই ঝটপট করে সকাল বিকালের নাস্তা বানানোর চেষ্টা করি। যেহেতু কালকে একদম ফ্রি ছিলাম মোটামুটি, আলহামদুলিল্লাহ, এটাই রাতের খাবার খেয়েছিলাম। তবে যে যা কিছু করি, কখনো মানুষের যেন কেউ ক্ষতি না করি। মানুষের ক্ষতি করলে আজকে না হয় নাই দিলা, কাল কিয়ামত হাসরের ময়দানে এই আর জবাব কড়ায় কড়ায় দিতে হবে, দিতেই হবে। তুমি দিতে পারবা না, অবশ্যই সম্ভব না, তখন তোমার যতটুকু আমল করছো আমলটুকু সবটুকু বিলীন করে দিতে হবে। কি হবে তোমার বলো, কি আছে এই দুনিয়ায়? হ্যাঁ, এই যে দেখো আমার পাকোড়াগুলি মাশাআল্লাহ হয়ে কিন্তু গেছে, আর দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজার হয়েছিল, আলহামদুলিল্লাহ। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে তোমাদের সাথে শেয়ার করব। টিস্যু দিয়েছি নিচে, যাতে যদি একটু তেল টেল থাকে ওটা চুষে নেবে। তো সবাই ভালো থেকো, সবাই আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করব। সস দিয়ে খাইলে ভালোই লাগে, মাঝে সাঝে খাই আর কি।